পেহেলগামের জেরে ক্ষোভে খুব ফুঁসছে দুই চিরবৈরী প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে সামরিক উত্তেজনাও। সিন্ধু নদের পানি চুক্তি একতরফাভাবে স্থগিত করাকে যুদ্ধে সামিল আখ্যা দিয়ে দিল্লির বিরুদ্ধে ইসলামাবাদ সর্বোচ্চ শক্তির ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছে। এমন পরিস্থিতিতে দুই পারমাণবিক অস্ত্রধারী দেশ যুদ্ধে জড়িয়ে যাওয়ার শঙ্কা বাড়ছে।
পেহেলগামের হামলা ঘিরে হুমকি পাল্টা হুমকির পর দুই চির শত্রু দেশ ভারত পাকিস্তানের সীমান্তে হয়েছে গোলাগুলি। দুই দেশই একে অপরকে দোষারোপ করে চলছে বিক্ষোভ ও প্রতিবাদ। এর শেষ পরিণতি আসলে কি? দেশ দুটি কি যুদ্ধে জড়াতে যাচ্ছে? এমন প্রশ্ন যেন ক্রমেই জোরালো হচ্ছে। পেহেলগাম হামলার জেরে পাকিস্তানের বিরুদ্ধে নানা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ভারত। পাকিস্তান বিরোধী বিক্ষোভেও ফুঁসে উঠেছে ভারতবাসী। বিভিন্ন জনমত জরিপ বলছে, ভারতের জনগণ মনে করছে পেহেলগামের সমুচিত জবাব দিতে হবে পাকিস্তানের সামরিক আঘাতের মাধ্যমে। কয়েক বছর আগে উড়িতে জঙ্গি হামলার পর পাকিস্তানে যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছিল, আবারও সে ধরনের পদক্ষেপের দাবি ভারতীয়দের। অন্যদিকে দিল্লির বিরুদ্ধে বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপের পাশাপাশি ভারতের হুমকির প্রতিবাদে পাকিস্তান জুড়েও হয়েছে বিক্ষোভ ও প্রতিবাদ। বিক্ষোভকারীদের দাবি, ভারত যদি যুদ্ধে জড়াতে চায় তাহলে প্রস্তুত পাকিস্তানিরাও।
हम हिंदुस्तान को किसी सूरत इस तरह की कोई मज़मूम हरकत करने की इजाज़त नहीं देते।
তারা আসলে যুদ্ধ চায়, এজন্যই নানা কৌশলের আশ্রয় নিয়েছে।
हमारी स्टेट पाकिस्तान इसका भरपूर जवाब दे।
যুদ্ধ চাইলে আসুক, প্রকাশ্যে এগিয়ে আসুক।
पाक आर्मी को चाहिए कि इसका भरपूर जवाब दे अगर उन्होंने 27 अक्टूबर वाली कोई हरकत।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
পাকিস্তানের নিরাপত্তা পরিষদের বৈঠকের পর জানানো হয়, চুক্তি অনুযায়ী সিন্ধুর পানি প্রবাহ বন্ধ বা সরিয়ে দেওয়ার যে কোনো চেষ্টা যুদ্ধ ঘোষণার শামিল হবে এবং তার জবাবও দেয়া হবে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে। সিন্ধু নদের পানি জাতীয় স্বার্থের অংশ, তাই পাকিস্তানের রাজনৈতিক এবং সামরিক নেতৃত্ব এক মুহূর্ত দেরি না করেই পদক্ষেপ নেবে বলে মনে করেন দেশটির সাবেক সিন্ধু পানি commissioner Jamat Ali Shah.
Any attempt to stop or divert the flow of water belonging to Pakistan.
Shovon Shahmin Disha, DBC news desk.